দোস্ত, আপা তো বিদেশ চইলা গেছে, ধান্দা পানি এখন আর হয় না, মনটা খুব খারাপ।
থাক দোস্ত, কষ্ট পাইস না, আপা চট কইরা চলে এলে তারপরে দেখবি।
আপা চইলা আইলে পুরা বনশ্রী আমাগো আমগো নামে ধান্দা পানি হইব খালি।
হ দোস্ত, ঠিকই কইছস।
মামা, ওরা এই জায়গায় ময়লা ফেলছে কেন?
হ্যাঁ, এটা তো এই যে বখাটে ছেলেগুলো গেল, এরা তো সচেতন না, পরিবেশ সম্পর্কে সচেতন না, বুঝতে পেরেছো? এই জন্য এভাবে রেখে গেছে।
শালার পুতেরা এটি রাস্তার বোতল ফেলে গেছে, ব্যথা হয়ে গেল।
ব্যথা পেয়েছো বাবা?
এটি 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 কুম্বা ছোড়া বোতল রেখে গেছে।
হ্যাঁ, এখানে রাস্তায় তো ময়লা আবর্জনা থাকে, তোমাকে দেখে শুনে চলতে হবে বাবা, দেখে শুনে না চললে তো হবে না।
জি।
তুমি দেখে শুনে চলবা কেমন?
এখন ঢাকা শহরে কাম কইরা মজা নাই। আমি করি বাসায় কাম, আমার দিয়ে বাসার ময়লা ফেলাই। দৌড়ু করবো না কাম, দরকার হলে ভিক্ষা করে খামু।
ওগো শুনছো?
কি কও?
অফিসে যাওয়ার সময় ময়লাটি নিয়ে যাও।
ধুরু, ভাল লাগে না। অফিসে যাওয়ার সময় তোমার ময়লা টানবো কে আমি?
কি কইলা?
কিছু না কিছু না, যাচ্ছি। থুর, গন্ধ।
এই জায়গায় ওরা ময়লা ফেলছে কেন?
এই যে দেখলা কিছু বখাটে ছেলে গেল, কিছু ওই যে আমাদের বুয়া থাকে না, খালা থাকে না, খালারা গেল, এই যে আবার শিক্ষিত মানুষে গেল, এরা সবাই হচ্ছে সচেতন না, যেটা বলে শিক্ষিত কিন্তু অশিক্ষিত, বুঝতে পেরেছো? এই জন্য রাস্তায় ময়লা কিভাবে, আরে এতে কিভাবে ময়লা ফেলে গেলে দেখছো? এই জন্য আমাদেরকে সচেতন হইতে হবে, বুঝছো? এই যে এরা সচেতন না, আমাদেরকে সচেতন করতে হবে।
আজকে ভালো করে ভাত খেতে পারবো।
মামা, তাহলে কি এই যে একটা লোক গেল, তাহলে সে কি পরিবেশের জন্য সচেতন?
<laughs> এই যে তুমি কথাটা বললা, সেই কিন্তু সচেতন না পরিবেশ সম্পর্কে। তার জীবিকা নির্বাহ করার জন্য সে কিন্তু এখান থেকে ময়লার আবর্জনা থেকে, ভাগাড়া থেকে সে তার প্লাস্টিকগুলো যেগুলো সে বিক্রি করতে পারবে সেগুলো কিন্তু সে কুড়িয়ে নিয়েছে। আসলে সে কিন্তু সচেতন না, পরিবেশ সম্পর্কে সে সচেতন না। আমরা এর আগে দেখলাম যে অনেকেই বিষয়গুলো ফেলে গেছে, ময়লাগুলো ফেলে গিয়েছে, কিন্তু এই যে প্লাস্টিকগুলো কুড়িয়ে নিল সে কিন্তু সচেতন না। তার জীবিকার তাগিদে সে প্লাস্টিকগুলো কুড়ে নিয়েছে এবং সে বিক্রি করে তার জীবিকা নির্বাহ করবে। বুঝতে পেরেছো?
তাহলে আমরা কিভাবে পরিবেশকে আরো সুন্দর করতে পারি?
হ্যাঁ, তুমি যেটা কথা বলেছো সেটা সুন্দর বলেছো। এই যে আমরা প্লাস্টিকগুলো এই যে আমরা প্লাস্টিকগুলো এখানে ফেলে যাচ্ছি, বিভিন্ন জায়গায় রেখে যাচ্ছি, আবর্জনা করছি, ময়লা করছি, এই সবগুলো দিয়ে কিন্তু আমরা রিসাইক্লিংয়ের মাধ্যমে আমরা পরিবেশকে সুন্দর করতে পারি। কিভাবে সুন্দর করতে পারি? এই পৃথিবীতে আমরা পৃথিবী না, আমরা বাংলাদেশে যদি চিন্তা করি তাহলে প্রতিদিন দেড় থেকে দুই টন প্লাস্টিক কি হচ্ছে, উৎপাদন হচ্ছে। বাট আমরা যে প্লাস্টিক উৎপাদন করছি সেই তুলনায় আমরা কি রিসাইক্লিং করছি না। এজন্য আমরা যদি প্লাস্টিকের উৎপাদন কমিয়ে আমরা প্লাস্টিকের উৎপাদন কমিয়ে যদি রিসাইক্লিংয়ের ব্যাপারটা বাড়াতে পারি, তাহলে আমরা আমাদের পরিবেশকে সুন্দর করতে পারবো, আমাদের মাটিকে উর্বর রাখতে পারবো, আমাদের পানিকে দূষণ থেকে মুক্ত রাখতে পারবো। এবং আমাদের কমন সেন্স কাটিয়ে আমাদের কমন সেন্স কাটিয়ে প্লাস্টিককে রিসাইক্লিংয়ের মাধ্যমে আমরা আমাদের পরিবেশকে মুক্ত রাখতে পারি, সুন্দর রাখতে পারি। এবং আল্লাহ তাআলা আমাদের যে যে নিয়ামত দান করেছেন, পরিবেশের যে নিয়ামত দান করেছেন, সে নিয়ামত আমরা ভোগ করতে পারবো। তোমরা কি বুঝতে পেরেছো?
Yes sir.
আসুন প্লাস্টিক বর্জন করি, সুন্দর পৃথিবী।
ঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।